আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বিকেল বেলাতে আমরা চলে আসলাম মাঠের মধ্যে। তো এই মাঠের মধ্যে এসে অনেক দিন হলো লাইভ করা হয় না, তো আমরা লাইভ করতেছি। দেখতে পাচ্ছেন যে এটা মাঠের মধ্যে। তো আপনাদের সাথে সবাই যুক্ত হয়ে যান আজকের লাইভে। সাথে আছে কিন্তু ভাইস্তি। আপনারা ওর ভিডিও অনেকগুলা দেখেছেন যে আমার সাথে থেকে মাঝে মাঝে কিন্তু আমরা একসাথে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু আমাদেরই বিল রয়েছে। তো দেখুন, আপনাদেরকে দেখাই। এটা দেখানো লাগবে। নৌকা হলে পরে ভালো হতো। দেখ তো নৌকা চালান যাবে নি না।
দেখি চলো, আমরা এখন যাচ্ছি নৌকায় উঠতে।
আছে কি নৌকা আছে?
যাও, আগে যাও, আমি চালাবো না, তুমি ভিডিও করে নাও।
এখানে এই জায়গায় তো পানি নাই।
যাও, সামনে যাও, নিয়ে যাও না, যাও।
ইয়ে যাবে না তো, দাঁড়া দাঁড়া ধরিস। এ কি রে? হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বাইস্তি কিন্তু নৌকা চালাচ্ছে। তো আমরা নৌকার মধ্যে দেখুন, আমাদের এলাকায় কিন্তু এখন বর্ষার পানি একদমই কমে গেছে। তো আপনাদেরকে দেখাই যে দেখুন একদম পানি চলে গেছে। ওই দেখ বাইস্তি হচ্ছে যে জাল লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনের দিকে। আপনাদেরকে দেখাই। হ্যাঁ বাইস্তি, কে বলে জাল লাগাচ্ছে? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে পানি এখানে খুবই কম কিন্তু। তো এ দেখুন পানি একবারে নেই বললেই চলে, একদম কম পানি। এর মধ্যে নৌকাও চলে না। তো অবশ্য আমরা রোডের থেকে অনেক মানুষ, তো সেখান থেকে এসে একটু ভিতরে এসেছি। তো দেখতে পাচ্ছেন ও নৌকা চালানোর চেষ্টা করতেছে, কিন্তু এই অল্প পানিতে তো আর নৌকা যায় না।
তাহলে এই পারে না।
তারপরে দেখুন সামনে কিন্তু জাল লাগানো আছে, চায়না জাল, যেটাতে ছোট থেকে বড় সব ধরনের মাছ কিন্তু এই জালে আটকা পড়ে। দেখতে পাচ্ছেন যে চায়না জাল কিন্তু লাগানো আছে। আর ওই পাশটা একটু পানি বেশি আছে, কারণ ওই পাশে একটু খাল জায়গা যেখানে পানি অনেক। এটা কিন্তু জমি, এই পানি কিন্তু এখান থেকে চলে গেলেই কৃষকেরা আবাদ করা শুরু করবে। তো আচ্ছা, এখানে করা যাবে না। এই মাছ আছে কিন্তু চায়না জালে, দেখতে পাচ্ছেন যে এ পাশ দিয়ে করা যাবে না। তো আমরা এই পাশটায় যাওয়ার ইচ্ছা ছিল,
ইচ্ছা ছিল না রে, ইচ্ছা পূরণ
এবং দেখতে পাচ্ছেন যে পায়ে কিন্তু এখন বেলা কিন্তু একদম একদম ছোট হয়ে গেছে। তো প্রায় মাগরিবের সময় হয়ে আসতেছে। তো আমরা মোটামুটি এখানেই ঘুরতেছি, কারণ কম পানির মধ্যে কোথাও যাওয়া যাচ্ছে না। তো যদিও দেখুন এই যে চায়না জাল, জালের মধ্যে কিন্তু অনেক ধরনের মাছ দেখতে পাচ্ছি। এই যে এই পাশে দেখুন এই যে চায়না জাল লাগানো।
এক দেন
আর এই নৌকায় কিন্তু দেখতে পাচ্ছেন যে ও দাঁড়িয়ে নৌকা চলাকে।
এই দেখাম।
আমরা একটু বেশি পানিতে যাওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই আমাদের লাইভগুলো শেয়ার করে দিবেন এবং লাইভের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন যে এখানে পানি বেশি হলেও এখানে অন্যান্য দেখতে পাচ্ছেন এই যে এইসব ঘাসের কারণে আমরা সামনের দিকে এগোতে পারতেছি না। ওপাশে ধান রয়েছে, এপাশে দেখুন ধানের জমি। তো দেখতে পাচ্ছেন যে ও অনেকটাই এগোনোর চেষ্টা করতেছে।
এই দেখো কি,
ওই দেখুন নৌকার মধ্যে হচ্ছে রয়েছে দুইটা মাছ।
এটা তুলতেছে।
ওয়াও! সো এখান দিয়েই হচ্ছে যাওয়ার চেষ্টা ছিল, বাট যেতে পারছি না আমরা।
আমরা রাস্তা থেকে একটু দেখতে পাচ্ছেন যে সামনের দিকে যাওয়ার চিন্তা করতেছি। এ পাশটায় কিন্তু আমন ধানের জমি, আর এ পাশটায় রয়েছে নৌকা। আমরা নিতে ব্যর্থ হচ্ছি কারণ
এটা নাই তো না
পানি
যাবো।
ওই হিটলে যাচ্ছে নৌকা চালাই পারিস না তুই।
আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমি আজ বুঝলাম তুই নৌকা চালাই পারিস না।
এত কম পানির মধ্যে চালানো খুব রিস্ক হচ্ছে।
আমরা এক বাসতে হচ্ছে জাল লাগানোর পরে আসতেছে, তো ও মোটামুটি নৌকা চালানোর যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে।
এই দেখো ভাই নৌকা বেলে যাচ্ছে।
তো দেখা যাক ও কি করে। আর এই নৌকার মধ্যে রয়েছে দুইটা কুচি মাছ।
এ ডুবু ভাই তো বেশি
দেখতে পাচ্ছেন যে
এ ভাই এ ঠিক হয় ভাই, ঠিক হয়, ভালো ভালো।
ভালো আবার কিন্তু নৌকা কিন্তু পায়ে ডুবে গিয়েছিল। এখানে অনেক রিস্ক নিয়ে আমরা সামনের দিকে হচ্ছে এই
নৌকাটা এক কাজ করিলে, নৌকাটা প্লেস করিলে বুঝতে পারছিস খা পেলে
যদিও অনেক রিস্ক,
হালকায় পাই বলে নৌকাটা প্লেস হচ্ছে না।
ডুবে গেলে কিন্তু সর্বনাশ, সব যাবে। যদিও আমরা রোড থেকে একটু এখানে আসার উদ্দেশ্য হচ্ছে রোডে সব ধরনের মানুষ কিন্তু চলাচল করতেছে, সেজন্য আমরা একটু এই পানির মধ্যে আসলাম যে রিল্যাক্সে যাতে ভিডিও করা যায়। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটু বেশি পানি আছে, কারণ এটা পুকুরের মতো অনেক কিন্তু গভীরতা রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন এই যে আমন ধানের ক্ষেত, আর এই যে ও একটা ড্যাব পাইছে, সেই স্বাদ বিলের মধ্যে এটা হয়।
দেখ অনেক স্বাদ। হ্যাঁ, এটা বিলের মা দেখ।
এ শুভ তুই হচ্ছে বার গাদি নৌকা ডুবি
তো সুতরাং
এ শুভ লড়িস নে পারে তুই নৌকা ডুবি যা।
ও উক নাবা দিয়ায়, ওকে ওই জায়গায় নাবা দিয়ায় ভালো হবে নি।
না না, তুই কাজ হবে না,
না না তুই ওই জায়গায় নাবা নাবি আয়।
আর হবে না,
না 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 এইটা হচ্ছে রিস্ক।
এ তুই কা নৌকা ভাসতে যার ভয় হচ্ছে ডুবে গেলে পরে নৌকে মারে।
এ ওই জায়গায় নাবা দিয়ায় ওই।
হবে না, না তুমি আর পাবো না, না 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 বলছি না।
না না নয়ন হচ্ছে গিয়া ওকে সামনে নাবা দে, নাবা দে, ডুবে গেলে কিন্তু সব যাবে নি। এই যে একজন, না না তুই নামবো নাকি তাই ক।
আপনি তাহলে পানি সাফ করেন, তাও আমি নামবো না। নাম বলা
এ নাবেক নাবেক, এই যে এক কাছে বাস্তব ডুবে গেলে তুই ওই জায়গায়
ডুবে যাবে না, আমি মধ্যে থাকি।
না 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 বাইস্তি তুই হচ্ছে নাবেক, তুই একটা বিষয়টা বলছি এখন হচ্ছে নাবেক।
আমি এই আটা গাতাতে উঠতে পারবো না।
না না না
এবার ল, এবার উঠছি।
না না এই নৌকার হচ্ছে গা ই বাঙা এই পাশ দি। হ্যাঁ হ্যাঁ যা না, এ নাবেক নাবেক,
ওটা যা লোক কি রে বুদা নাবেক
আমাকে একটু নিয়ে যাও।
না না তুই নাবেক নাবেক,
নাবেক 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 যা নাবেক নাবেক
এই না নৌকা হচ্ছে যে পানি ভরে গেছে নৌকায়, না
এ বুদা লাবে কি কি রে
নাবিস নি কে?
কোথায় আসতে চাও তাহলে ওখানে?
এই এখনই তুই নাবেক, আসতেছি খালি ঘুরে চলে আসবো যা, পড়াই লাইফ শেষ, 4-9 মিনিট হয়ে গেছে।
তুই নাবেক খেলা তো ঘুরে যা সকলে যাবো নাবেক তুই
নাবেক
আপনার কয় মিনিট?
এ কি নামে কে রে
আর তুই 1 মিনিট যা, এটা ডোবে না যিনি।
নাবে এ মারে নাবে
নাব নাবেক, আস্তে আস্তে শুভ,
না তো কাটা,
কাটা নয় কিচ্ছু নয়, তুই নাবে,
কাঠা নাই, তুই নাবেক আগে,
আল্লাহর কসম কাটা।
তুই নাবে তো।
নাবেক তুই, তুই নাবেক।
বেরিয়ে যাম কাটাই দেখো।
ওই জায়গা পাড়া দে, ওই যে ওর পার কাছে পাও দে।
এ বুদা কই দিবি? এখানে পাড়া দে, কাটা লয় কাটা লয়, তুই নাবে। এ তোর বুদা সুদি দেখ তো পাড়া দিয়ে কোন লোক না বাবা দি।
এই
এ দাদি ফেলা মনে শুভ নাবে তুই দাদি ফেলা মনে।
না না নাবেক।
এ বুদার বাল লাভ শালা
হ্যাঁ, দুইজনে উঠাই কঠিন, কারণ হচ্ছে গা নৌকায় ওকে আমরা অবশেষে নামা দিছি। দেখতে পাচ্ছেন যে নৌকায় যে ভাঙা রয়েছে সেজন্য পানি নিচ দিয়ে অনেক পানি। তো আমরা আর বেশিক্ষণ বেশি দূরে যাব না, কারণ এপাশ দিয়ে অনেক পানি রয়েছে, আর অল্প দূর থেকে আমরা ঘুরে চলে আসব। ভাইস্তি কিন্তু নৌকা চালাচ্ছে, সে হচ্ছে জাল লাগাচ্ছিল, তো আমরা ও নৌকা চালাতে পারে না খুব এটা ভালো, এজন্য ওকে আমরা নামিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন রোডের পাশে শুভ। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডালপালা অনেক, কারণ এখানে এটা হচ্ছে গা
কিডা রে কিডা।
এপাশ দিয়ে হচ্ছে গা অনেক পানি রয়েছে। আমরা একটু সামনের দিকে, এখানে কিন্তু অনেক পানি, এখান থেকে যদি আমরা নিচে চলে যাই তো একদম ডুবে যাব সাঁতার না জানলে। তো আমরা আবার ঘুরে যাব, যদিও আমরা অনেকখানি লাইভ করেছি। তো এই যে শাপলা ফুল দেখতে পাচ্ছেন, এই যে এখন কিন্তু প্রায় সন্ধ্যার সময়, সন্ধ্যা প্রায় চলে এসেছে। এখানে কিন্তু অনেক পানি রয়েছে। তো হ্যাঁ, আমরা
কিন্তু লোকে ঠাই না পাওয়ার কারণে আমাদের লোকে দুই পালের লোকে মারে নৌকা নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে কিন্তু বাসটি নৌকাটাকে চালাচ্ছে।
দেখুন ধান কিন্তু এখানে প্রচুর পানি, কিন্তু তবুও এই ধানগুলো দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এ পাশে দেখুন একদম কচুরিতে ভরে গেছে। এই যে নৌকার অবস্থা দেখুন, অনেক পানি কিন্তু নৌকায় চলে এসেছে। এখন আমরা ঘুরে চলে যাব সামনের দিকে।
কিন্তু আমাদের রাস্তা এই পরিমাণ তো আসার রাস্তা ছিল।
দেখতে পাচ্ছেন যে এই যে পানির অবস্থা। হ্যাঁ, ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা হঠাৎ করে কিন্তু লাইভে এসেছি কাউকে না বলে, কারণ সময় আমাদের থাকে না, বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি। তো এই বিকেলবেলা লাইভে যুক্ত হতে পেরে আর আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই সময়টাতে দেখুন কত সুন্দর পরিবেশ আমাদের এই বিলের মধ্যে। তো তার মাঝে ভাইস্তি কিন্তু কাজ বাদ দিয়ে নৌকা নিয়ে একটু ঘুরতেছি আমরা। এই যে রাস্তা আমাদের, এই যে আমাদের রাস্তা, আর রাস্তার এই এ পাশটায় কিন্তু বিল এবং ও পাশেও রয়েছে বিল। আর এই ঘোরাঘুরি কিন্তু আমাদের অনেক সুন্দর লাগতেছে। অবশ্যই আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে এর প্রথম অবস্থায় যে ভিডিওতে আমরা শুভ ভাইস্তি ওকে তুলেছিলাম, কিন্তু মানুষ তিনজন থাকার ফলে ওকে নামিয়ে দিয়েছি, কারণ নৌকা ভাঙা ছিল। দেখুন এই যে নৌকায় পানি। তো আমরা এখনই রাস্তার পাশে চলে যাব, কারণ লাইফ অনেক বড় হয়ে গেছে। আমরা হঠাৎ করে লাইভে এসেছি। এ পাশে দেখতে পাচ্ছেন যে আমন ধান,
এখন কি চায়না জাল
এই যে এখানে কিন্তু অনেক পানি।
ধান দেখায়, ধান দেখান দেখান। নৌকা নিয়ে আসলাম ধান দেখানোর জন্য।
এই যে নৌকা, এই যে রাস্তার কিন্তু পাশে।
রাস্তা খুব এক নৌকায়
এবং এই দেখুন এই যে চায়না জাল। আমাদের এখানে কিন্তু বিলের মধ্যে প্রচুর মাছ পাওয়া যায়। তো আবার কোনো একদিন আমার আপনাদেরকে লাইভে এসে আরও সুন্দরভাবে দেখাবো দৃশ্যগুলা।
আমাদের নৌকা এখন কি ঘোরাবো?
হ্যাঁ, নৌকা ঘোরানো যায়।
তাই আমাদের ভিডিওটা খুব সুস্থ মতো আজকে হলো।
হ্যাঁ, ভিডিওটা মোটামুটি ভালোই হয়েছে। ওই যে সামনে ওকে নামিয়ে দিয়েছে, ওই দেখুন রোডের পাশে দাঁড়িয়ে আছে।
ও খুব হাসা খুশি আমাদের নৌকা দেখে,
হ্যাঁ হ্যাঁ, ও নৌকায় হচ্ছে, ওকে তুললে হয়তো নৌকা ডুবে যাওয়ার সম্ভাবনা ছিল, কারণ আপনাদের ইতিমধ্যে নৌকায় দেখিয়েছি যে নৌকা পায়ে ডুবা ডুবা ভাব। সেই সময় আমরা অনেক জোর করে ওকে নামিয়ে দিয়েছি।
কারণ ভার ছিল আড়াই মণ।
ওই দেখুন, এই দেখুন,
কারণ এই ছেলেটা আজকে খেয়েছে, পরের এসেছে।
অনেক সুন্দর পরিবেশ। অবশ্যই আমরা এরপর থেকে আপনাদেরকে জানিয়ে লাইভ করব, আপনারা লাইভ দেখবেন এবং আনন্দ করবেন। এপাশে দেখতে পাচ্ছেন যে এই প্রায় সন্ধ্যা লাগার সময়, তো আমরা লাইভ করতে এসে মাঠের মধ্যে দেখুন এই নৌকা নিয়ে চলার মজাই আলাদা। তো আপনাদের খুবই সুন্দরভাবে দেখুন এ পাশ দিয়ে যাচ্ছে।
নৌকা, আমাদের নৌকা দীর্ঘ গতিতে চলছে, 80 মিটারের নৌকা। নৌকার দৈর্ঘ্য গতি আপনারা দেখলে পরে বুঝতে পারতেন যে এই নৌকাটি কতটি জোরে চলে।
আমরা
এই নৌকাটি হচ্ছে আমাদের বিলে মাছ ধরার জন্য, এমনকি গরু বাছুরের ঘাস মাস কাটার জন্য এই নৌকাটি আপনারা বিল বাংলা দেখতে পারবেন।
এরা হচ্ছে গা
এই নৌকাটি আমাদের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস,
যথেষ্ট আমরা ঘোরাঘুরি করেছি।
কিন্তু আমাদের নৌকাটি স্থানীয় জায়গায় থুয়ে দেওয়া আজকে
তো প্রায় দেখুন সন্ধ্যা লাগার মতো অবস্থা মাঠের মধ্যে। আপনাদেরকে
কিছুক্ষণের মধ্যে আমাদের বেলাটি শেষ হয়ে যেতে পারে।
আর এখন বেলা প্রায় ছোট হয়ে গেছে, সকালবেলায় কিন্তু শীত শীত ভাব, শীত চলে এসেছে। তো আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য,
গেদা ও আসলি কেন? নৌকা উল্লয়, নৌকা উল্লয়,
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ও থাকলেও চলাই গেদা, যা কাক কি কোস, ও নৌকা উল্লয় তো
আমরা কোনো একদিন, পরবর্তী কোনো একদিন আমরা আবারও লাইভে যুক্ত হব এবং এই ভাইস্তি আছে সাথে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন কি দ্রুত স্পিডে আমরা সামনের দিকে এগিয়ে আসতেছি। আর এই যে একদম এখানে কম পানি রয়েছে, ওখান থেকে চলে এসে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে আবার চায়না জাল, এবং ওই যে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ। সামনে যা, সামনে, এরকম হালকা লিয়ে যা, এরকম নিয়ে যা সামনে।
জানলা কো। ও ঠিক আছে
আচ্ছা সামনে।
ভাই, পাইছিলেন ফোন পরে ওই আর ভাই ফোন রিসিভ হয়েছে কি বোঝে নাই, বুঝছেন?
লাইভ করলাম কাকা, লাইভ আছে, ঈদ যাওয়া লাগবে ইউটিউবে
কত ভিডিও আছে কাহা আপনার?
গাদি। আচ্ছা, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য দেখুন আজান দিয়ে ফেলেছে, দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক লাইভে জয়েন
কাহা তোমার নাম কি ইউটিউবের? আমি দেখতে খুব পছন্দ হয় তো।
ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য। এ দেখুন একদম
শুভ যাবো তুই
না।
শুভ টাটা দিয়ে দাও।
এই যে বন্ধুরা, এই যে বাইশ থেকে কিন্তু নামা দিছিলাম। তো টাটা, আবার কোনো একদিন দেখা হবে। অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।
কয়জন দেখছে তুমি? কয়জন দেখছে?